ইসরায়েলে মিসাইল ছুড়তে ইরান যে ব্যয় করেছে, ঠেকাতে তার দ্বিগুণের বেশি খরচ হয়েছে তেলআবিবের। দেশটির বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে এই তথ্য। মঙ্গলবারের হামলায় প্রায় বিশ কোটি ডলার মূল্যের ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান, আর সেগুলো ভূপাতিতে তেলআবিবের আনুমানিক খরচ হয়েছে পঁয়তাল্লিশ কোটি ডলার। গণমাধ্যমগুলো বলছে, চলমান যুদ্ধে প্রতিরক্ষা খাতে যে পরিমাণ ব্যয় করতে হচ্ছে ইসরায়েলকে, মার্কিন সহায়তা না পেলে তা সামাল দেয়া কঠিন হতো।
গরম গরম রুটি, সাথে সুজির হালুয়া, দুর্দান্ত জুটি, তীর আটা ময়দা সুজি।
ইসরায়েলি ভূখণ্ডে গতবারের চেয়েও এবার আরও শক্তিশালী হামলা চালিয়েছে ইরান। বিভিন্ন গণমাধ্যমে উঠে আসছে ইসরায়েলের ক্ষয়ক্ষতির চিত্র। তেহরান প্রায় দুশো মিসাইল ছুড়লেও বেশিরভাগই অবশ্য ভূপাতিতের দাবি ইসরায়েলের। ধারণা করা হচ্ছে অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অ্যারো টু ও থ্রি দিয়ে এসব ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে দেশটির প্রতিরক্ষা বাহিনী। এবারের হামলা ঠেকাতে আয়রন ডোম ও ডেভিড স্লিং প্রতিরক্ষা ব্যবহার করা হয়েছে কিনা সেটি স্পষ্ট নয়। ইরানের দাবি, এবার হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে তারা। ব্যবহার করেছে শব্দের চেয়ে পাঁচ গুণ গতিসম্পন্ন খাইবার ফাত্তার মতো মিসাইল, যেগুলো বেশ ব্যয়বহুল। প্রতিটি মিসাইলের পেছনে ইরানের ব্যয় প্রায় এক মিলিয়ন ডলার। অর্থাৎ ইসরায়েলে অভিযানে এক রাতেই প্রায় দুশো মিলিয়ন ডলার খরচ করেছে দেশটি। অবশ্য ইরানের দ্বিগুণের বেশি অর্থ গুনতে হয়েছে ইসরায়েলকে। দেশটির গণমাধ্যমগুলো বলছে, অ্যারো টুর একটি ইন্টারসেপ্টরের পেছনে ইসরায়েলের ব্যয় হয় তিন মিলিয়ন ডলার, আর অ্যারো থ্রির ক্ষেত্রে এই খরচ দাঁড়ায় দুই মিলিয়ন ডলারে। অর্থাৎ মঙ্গলবার রাতে ইরানের হামলা প্রতিহতে ইসরায়েল যদি একশো আশিটি অ্যারো মিসাইল ব্যবহার করে থাকে, তবে তাদের খরচ হয়েছে আনুমানিক সাড়ে চারশো মিলিয়ন ডলার। যুক্তরাষ্ট্র সহ পশ্চিমাদের নিষেধাজ্ঞায় জর্জরিত হলেও চলতি বছর এ পর্যন্ত পঁয়ত্রিশ বিলিয়ন ডলারের তেল রফতানি করেছে ইরান। অর্থাৎ ইসরায়েলে হামলায় যে অর্থ ব্যয় হয়েছে তা তেহরানের মাত্র দুদিনের তেল রফতানির আয়ের সমতুল্য। গাজায় আগ্রাসনের প্রতিবাদে গত এক বছর ধরেই লেবানন, ইরাক, ইয়েমেন সহ বিভিন্ন ফ্রন্ট থেকে ইরান সমর্থিতদের হামলা ঠেকাতে হচ্ছে ইসরায়েলকে। এসব প্রতিহতে ব্যাপক ব্যয় হচ্ছে দেশটির। যদিও খরচের বেশিরভাগেরই যোগানদাতা যুক্তরাষ্ট্র। মার্কিন সহায়তা না পেলে প্রতিরক্ষা ব্যয় মেটাতে হিমশিম খেতে হতো তেল আবিবকে, মত বিশ্লেষকদের। মোস্তফা মাহমুদ, Jamuna news.